শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল পাঁচটা দশ, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সদর দরজা খুলে বেরিয়ে এখন পাপোশটাকে বাইরে বের করে দিলাম। তারপর দেখো এখন আমি ঘরগুলোকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো সকাল থেকেই খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মানে সকালবেলায় উঠে দেখি সূর্যের আলো। এ কয়েকদিন আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে আর মেঘলাটা দেখা যায়নি। আজকে সকালে উঠেই সূর্যের আলো দেখলাম। আর জানো তো রোদ উঠেছে বেশ সুন্দর, সে কারণে ভাবলাম আজকে দেখি মানে কি কি কাজকর্ম করা যায়। আর রোদটা দেখে বেশ ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে তো এরকম রোদ দেখা যাচ্ছে না, আকাশটা মেঘলা মেঘলা, কখনো মেঘলা কখনো বৃষ্টি, এরকমই চলছে। তো আজকে সকাল সকাল বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। আর দেখো ঘরগুলোকে ঝাড়ু দিয়েছি, কত ধুলো বেরিয়েছে। আসলে কি বলতো, সন্ধ্যের পর তো আর ঘর ঝাড়ু দেওয়া হয় না, সন্ধ্যের আগে ঝাড়ু দিই, আর তার মাঝখানে মেয়ে খেলা করে, আর মেয়ে জানো তো ধুলোবালি নিয়ে একটু খেলে, তো সে কারণে ঘরগুলো বালি বালি হয়। রাত্রিরে যেহেতু আর ঝাড়ু দেওয়া হয় না, তাই সকালবেলায় ঝাড় দিলে অনেকগুলোই নোংরা বেরোয়। আর সকালবেলাটা তো একটু ভালো করে ঘর দোর ঝাড় দেওয়া হয়, সে কারণেই নোংরাটা কিন্তু একটু বেশি বের হয়। আর দেখো বাইরেটা আজকে কত সুন্দর লাগছে। তো যাই হোক, ঘরগুলোকে খুব ভালো করে ঝাড়ু দিয়ে এবার আমি সামনেটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো একটু ভেজা ভেজা আছে, তাই কিন্তু ঝাড় দিতে গিয়ে ঝাড়ুটা একটু অসুবিধে করছিল। তারপর ঝাড় ঘরগুলো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে ঝাড়ুটা ঘরে রেখে দিয়ে এলাম। আর রেখে দিয়ে সামনের উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে তেমন তো উঠোন নেই, এই যে সামনের জায়গাটা হাঁটাচলা করি, আর বাড়ির সদর দরজার সামনের জায়গা, সকলে আসে, দেখতে খুব বাজে লাগে জানো তো। তাই কিন্তু এই জায়গাটাকে ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কিন্তু প্রতিদিন জানো তো আমি ঝাড়ু দিতে পারি না, কারণ এখনও পর্যন্ত ঝাড়ু কেনা হয়নি। এটা ওই দিদির ঝাড়ুটা, আর অন্যজনের ঝাড়ু প্রতিদিন নিতে কেমন লাগে, তাই দু একদিন পর পর আমি এই জায়গাটাকে ঝাড়ু দিই। দিদি যদিও বলে প্রতিদিন নিয়ে ঝাড় দেওয়ার জন্য, কিন্তু জানো তো আমার নিজেরই কেমন লাগে। আসলে অন্যের জিনিস সবসময় ব্যবহার করতে ভালো লাগে না, যতই হোক কখন কি বলে দেবে, তাই না বলো। তারপর দেখো ঝাড়ু দিতে দিতে কর্তামশাই উঠে চা করে খেয়ে একদম বেরিয়ে গেছে। আসলে স্কুলের দিকে যাচ্ছে, ডেকেছিল নাকি জানি না। তো আমার জুতোটা যেহেতু অর্ধেকটা ক্ষয় হয়ে গেছে, তো আমি ঝাড়ু দেওয়ার সময় কর্তামশাই জুতোটাকে পরেছিলাম, তো যাবে বলে আমাকে বললো আমার জুতোটা দাও। তাই কিন্তু ঝাড়ু দিতে দিতে তোমরা তো দেখলেই মাঝপথে আমি জুতোটাকে খুলে দিয়ে এলাম। আর ও এখন ওই দিকটায় গেল, চলে আসবে, বেশিক্ষণ থাকবে না। আসলে আমার কাজ হতে হতেই চলে আসবে। আর সকাল সকাল উঠে মানে পুরুষ মানুষ কতক্ষণ ঘরে ঘরে বসে থাকবে, তাই না বলো? তাই একটু ওই দিকটায় হাঁটাহাঁটি করতে গেছে। আর সময় কাটাবে, ঘরে তেমন টিভি টিভি নেই, সে কারণে ঘরে আর বেশিক্ষণ সময় কাটানো যায় না। তাই এদিক ওইদিক হাঁটাহাঁটি করে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করেই কিন্তু এখানে সময় কাটাতে হয়। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ কত জঙ্গল জমেছে। আসলে কয়েকদিন বৃষ্টি হয়েছে, তাই এগুলোকে আর পুড়িয়ে দেওয়া হয়নি, বৃষ্টি কমে গেলে পুড়িয়ে দেব। তারপর দেখো আমি একদম ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে গায়ে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে নাইটি টাইটি সব ধুয়ে কেচে দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আর মেয়ের প্যানজামাটা কালকের বাসি ছিল, কালকে যেহেতু একটু আকাশটা বেশিটাই মেঘলা ছিল আর ধোয়ার মতো মানে ইয়েও পাচ্ছিলাম না, তাই আর কেচে দিইনি। তাই আজকে আমার নাইটির সঙ্গে কেচে দিলাম। আর কর্তামশাই চা করে রেখেছিল বললাম না, ওনারটা খেয়ে বেরিয়ে গেছে আর আমারটা রেখে দিয়েছিল। সেই চাটা আমি গরম করে নিয়েছি আর চারটে নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি। আসলে নোনতা বিস্কুটগুলো খুব ছোট ছোট, তাই কিন্তু আমি চারটে বিস্কিট নিয়েছি জানো তো, চা দিয়ে খাওয়ার জন্য। না হলে দুটো বিস্কুট নিলেই হয়। তাই চারটা বিস্কুট দিয়ে আমি এ ঘরেই চা খেতে বসে গেছি। আর দেখতে পাচ্ছ বিছানায় কিন্তু এখনও মশারিটা টাঙানো আছে, কারণ মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমিও ডাকছি না, উঠুক একটু দেরি করে, কারণ কালকে রাত্রিরে অনেক মানে রাত করে ঘুমিয়েছে, তাই সকাল সকাল আর ডাকছি না, না হলে আওয়াজ পেলে ও কিন্তু উঠে যায়। তো আমার চা খাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে কিছুটা কাজও করে নিয়েছি। আর এদিক দিয়ে মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো ভাবলাম মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, বিছানাটা কেন আর ফেলে রাখবো, বিছানাকে তুলেই নিই, কারণ বিছানা তোলাটাও একটা কিন্তু কাজের মধ্যে পড়ে জানো তো। আর ঘরের মধ্যে সকাল সকাল বিছানা টিছানা গোছানো না থাকলে দেখতে যেন ভালো লাগে না, সে কারণেই ভাবলাম আগে বিছানাটাকে তুলেই নিই, তাই কিন্তু বিছানাটাকে তুলতে লেগে গেলাম। আর দেখো এদিকটায় বেডশিটটা ভাবছিলাম আজকে কেচে দেবো জানো তো, কিন্তু আজকেও আর মানে কাচাকুচি হচ্ছে না, কেচে দেবো না, দেখি আগামীকাল হয়তো দিতে পারি। কাচবো কাচবো করে দু তিন দিন হয়ে গেল বিছানার চাদরটা আর কাচা হচ্ছে না। অবশ্য রোদ্দুর থাকলে ওই কদিন কেচে দেওয়া হয়েই যেত।
তো একটু আলসিও লাগছে, সে কারণে আর কাচা হচ্ছে না। তো দেখি কবে কাচি। আর দেখো কাঁথাটা যতই গরম পড়ুক পায়ের মধ্যে কাঁথাটা দিতেই হয়, তাই কিন্তু কাঁথাটা পায়ে দিয়ে ঘুমোই বলে প্রতিদিনই আমাকে কাঁথাটাকে ভাঁজ করতে হয়। তাই কাঁথাটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর মেয়ের বালিশটা এই বালিশটা, আর ভোরবেলার দিকে বেশি গরম লাগছিল বলে কর্তামশাই ও ঘরে গিয়ে শুয়েছিল, তাই কর্তামশাইয়ের বালিশটা ও ঘরেই আছে, আর আনা হয়নি। তো এদিকে যাই হোক আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর চাদরটাকেও টান টান করে পেতে দিলাম। আসলে কেচে দিলে একটু ভালো হতো, আর কি বলে ম্যাট্রেসগুলোকে একটু রোদ্দুরে দিলেও ভালো হতো, কারণ কয়েকদিন থেকে রোদ্দুরে দেওয়া হয় না। তো যাই হোক বিছানাপত্র গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার রান্নাবান্নার পালা। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, এবার মেয়ে স্কুলে যাবে, মেয়েকে কিছু খাওয়াতে হবে, তো সে কারণেই ভাত বসিয়ে দিয়েছি জানো তো, কারণ মেয়ে অন্য কিছু খেতে চায় না, আর অনেকটা বেলা করে আসে, ভাতটা খেয়ে গেলে অনেকক্ষণ পেটে থাকে, তাই সকাল সকাল ওকে ভাত খেয়ে পাঠানোরই চেষ্টা করি। আর এদিকে দেখো লঙ্কা পেঁয়াজ এখানে রাখা আছে, আর ওখানে আলু রাখা আছে। এই ঝুড়িগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো তেতো করলা, দুটো তেতো করলা, দুটো বেগুন আর লাউ আছে। তো তেতো করলা দুটো আলু দিয়ে ভাবছি ভাজা করব। আর বেগুন দুটো মেয়েকে ভেজে দেবো, কারণ বেগুন ভাজা খেতে মেয়ে খুব পছন্দ করে। সকালবেলায় গরম গরম ভাত আর বেগুন ভাজা যদি করে দিই তাহলে ও খেয়ে সুন্দর মতো স্কুলে চলে যাবে। আর এই যে লাউটা দেখতে পাচ্ছ, এই লাউটা কেটে একটু ডাল দিয়ে বানাবো, মানে ডাল দিয়ে লাউ বানাবো। তো যাই হোক ভাত আমার হয়েই গেছে। আর এদিকে দেখো এই যে ভাত নামিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য থালার মধ্যে দেখতে পাচ্ছ বেগুন ভাজা করেছি। আর বললাম না তোমাদের তেতো করলা আর আলু ভাজবো, তো আমাদের জন্য দেখো তেতো করলা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, কারণ কর্তা মশাইয়ের তো সকাল সকালই ভাত লাগে, সকাল সকাল ভাত না হলে ওনার আবার মাথা গরম হয়ে যায়। তাই তেতো করলা আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে কর্তা মশাই সকালের খাবারটা খেয়ে নেবে, তাই করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়েকে দেখো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ একা একাই করে নিয়েছে, করে মুখ টুক ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে এখন বিছানায় বসে ও ক্রিম ট্রিম দিচ্ছে। ও কিন্তু বেশিরভাগটা নিজে নিজেই করে। তারপর দেখো এইদিকে আমি মেয়েকে খাওয়ানোর জন্য এ থালায় একটুখানি ভাত নিয়ে নিয়েছি আর বেগুন ভাজা নিয়ে নিয়েছি। বেগুন ভাজা দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর ওদিকে কর্তামশাইও খাচ্ছে। খেয়ে টেয়ে দেখো মেয়েকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে পৌঁছে দিতে। আর এদিকে ততক্ষণে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়ে রান্নাবান্নার পর কয়েকটা বাসন জমেছে, আর খাওয়া দাওয়াও করেছে, খাওয়া দাওয়ার বাসনগুলোও আছে, সেই বাসনগুলোকে এখন আমি মেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই জায়গাটায় বাসন মাজতে আমার কিন্তু মোটামুটি অসুবিধেই হয়। আগে তো আরও বেশি অসুবিধে হতো, কিন্তু এখন অসুবিধে অনেকটাই কমেছে। আসলে ভালো করে মাজা যায় না, আর বাসন মাজতে গেলে জল টল তো পড়বেই, তো এদিকটায় জল পড়ে ঘরটা জলে জলারণ্য হয়ে যায়, তারপর পা দিলে পরে পাগুলো খেয়ে নেয়।
বর্ষা প্রায় ফুরিয়েও গেছে, তারপরেও কিন্তু জানো তো আমার পা দুটোর আঙ্গুলের চিপাগুলো খেয়ে নিয়েছে। আসলে এই ভেজা জায়গায় পাড়াতে পাড়াতে পাগুলো খেয়ে নিয়েছে, আর খাওয়া জায়গাগুলো প্রচুর চুলকায়। তো দুদিন থেকে বোরোলিন দিয়ে দিয়ে অনেকটাই কমিয়েছি, তাই এই জায়গাটায় বাসন ধুতে আর ভালো লাগে না। কিন্তু কি করব, যতদিন না বাসন ধোয়ার জায়গা করে নিচ্ছি ততদিন আমাকে এভাবেই চালাতে হবে। তো যাই হোক বন্ধুরা, বাসন ধোয়া কমপ্লিট করে নিয়েছি, তারপর জল এসেছে আর জল টানাটানি করেছি ঘরের ভেতর দিয়ে বালতি বুকে বুকে, তো সে কারণেই কিন্তু ঘরটা পুরো ভিজে গেছে। আর ভিজে গেছে আমি কিন্তু জল টানার পরেই প্রতিদিন ঘরটাকে মুছি, সকাল সকাল ঘর মুছি না, কারণ সকাল সকাল ঘর মুছলে ঘর মানে আবার আমাকে সেই জল টানার পরে মুছতেই হয়, কারণ জল পড়ে থাকে, সেই জলটা পড়ে থাকলে তো ভালো লাগে না, সে কারণেই। তাই কিন্তু এখন আমি ঘরটাকে সুন্দর করে দুবার করে মুছে নিয়েছি। আর এদিকে দেখো জল পড়ছে, আর জল এত কম করে পড়ছে বলার মতন না। আর জানো তো গামছাটা খুব গন্ধ বেরিয়ে গেছে, আর মেয়েকে স্নান করিয়েছি, মেয়ের প্যান্টটা আছে, তো ভাবলাম গামছাটা আর প্যান্টটা একটু সার্ফ দিয়ে কেচে দিই, তাই কিন্তু গামছাটা আর প্যান্টটা আমি সার্ফ দিয়ে ভালো করে কেচে দিচ্ছি। আর এই জায়গাটা দেখছো জল টানাটানি করেছি আর মেয়েকেও স্নান করিয়েছি, তাই এই জায়গাটা জলে কিন্তু জলারণ্য হয়ে গেছে। আর কর্তামশাইয়েরও শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই কিন্তু উনিও জল এসছে তাড়াতাড়ি করে স্নান সেরে নিয়েছে। স্নান সেরে নিয়ে চিড়ে ভিজিয়ে রেখেছিল, চিড়ে ভাজা খাচ্ছে। আসলে পেটটা একটু ব্যথা ব্যথা করছিল, বলল এখন আর ভাত খাবো না, একটু চিড়ে ভিজিয়ে চিড়ে খাই। উনি চিড়ে ভাজা খা মানে চিড়ে ভিজিয়ে খাচ্ছে, আর মেয়ে ক্রিম ট্রিম মাখছে, আর আমি এদিকে কাজকর্মগুলো সারছি। আর এদিকে দেখো জল দিয়ে সিঁড়িটাকে ধুয়ে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমি এভাবেই সিঁড়িটাকে ধুয়ে দিই। ওই দেখো কর্তামশাই বাইরে বেরিয়েছে চিড়ের গ্লাসটা নিয়ে চিড়ে খাচ্ছে, আর আমি এগুলো কেচে দিয়েছি আর বালতিটা ধুয়ে বসিয়ে দিয়েছি। বালতিটা ভরুক, কারণ আমিও এই কাজকর্মগুলো করে আমাকেও স্নান টান সারতে হবে, তাই না বলো? তো সে কারণেই তো যেগুলো শুকনো কাপড় ছিল সেগুলোকে তুলে নিচ্ছি, কারণ মানে নাই নাই করে তাও অনেক কাপড় কেচেছি জানো তো, কাচবো না কাচবো না কাপড় নেই, তার মধ্যে থেকেও অনেক কাপড় বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা এ পর্যন্তই শ্যুট করেছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারে সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে।